আচ্ছা, আমাদের হচ্ছে এখান থেকে মোটামুটি থিওরিটিক্যাল কনসেপ্টের ব্যাপারগুলো শুরু হচ্ছে। আগের লেকচারগুলোতে আমাদের ম্যাথ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ম্যাথ এগুলো আরো বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, করলে হচ্ছে আমাদের মানে আরো বেশি আমরা অ্যাকুরেসি আনতে পারবো। আর ম্যাথগুলোর ক্ষেত্রে আসলে কোনো রকমের মিস্টেক যদি যায় তাহলে কোনো পার্শিয়াল মার্কিং নাই, এটা যেখানেই হোক নাই। ম্যাথগুলো আরো যত বেশি অ্যাকুরেট হবে ততই বেশি ভালো। সো আমরা এখন হচ্ছে আমাদের এই কোডের ধারণা নিয়ে একটু ডিসকাস করি। কোডের ধারণা হচ্ছে বলতে কি বোঝায়? আমাদের যে কম্পিউটার আছে, কম্পিউটারের অভ্যন্তরে আমরা শুধুমাত্র জিরো আর ওয়ান নিয়ে আমাদের সিগন্যালগুলোকে প্রসেস করতে পারি। মানে কম্পিউটার শুধুমাত্র ডিজিটাল ডাটা নিয়ে কাজ করতে পারে। ডিজিটাল বলতে শুধুমাত্র সেখানে জিরো অথবা ওয়ান, ইয়েস অথবা নো, হ্যাঁ অথবা না, আপ অথবা ডাউন, অন অথবা অফ, মানে হ্যাঁ অথবা না, এই লজিকের ভিত্তিতেই আমাদের হচ্ছে কম্পিউটারের ভিতরে সবকিছু ফাংশন করা। তো এখন আমরা যখন কম্পিউটার ইনস্ট্রাকশন দিব, আমরা হচ্ছে আরো অনেক ল্যাঙ্গুয়েজ সামনে দেখব, C language, C plus plus, Java, আরো অনেক ল্যাঙ্গুয়েজ আছে যেগুলোর মাধ্যমে আমরা আমাদের সফটওয়্যারের মধ্যে আমাদের ইনস্ট্রাকশনগুলো দিয়ে রাখি যে কিভাবে কাজগুলো করা হবে। সো এখানে হচ্ছে কোডের ধারণা বলতে বোঝায় যে আমরা হচ্ছে এই ল্যাঙ্গুয়েজগুলোর মাধ্যমে, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলোর মাধ্যমে বা হচ্ছে আমাদের প্রয়োজনীয় সংকেতগুলো বা বর্ণ অক্ষর দিয়ে আমরা যেগুলোকে প্রকাশ করব, যে লজিকগুলোকে প্রকাশ করব, সেগুলোকে হচ্ছে জিরো আর ওয়ানের রিপ্রেজেন্টেশনে আনা। জিরো আর ওয়ানের রিপ্রেজেন্টেশন আনা যাতে হচ্ছে কম্পিউটার এই ইনস্ট্রাকশনগুলো নিয়ে কাজ করতে পারে। কম্পিউটার শুধুমাত্র জিরো আর ওয়ানের যেই ইনস্ট্রাকশন সেগুলো নিয়েই তাদের তাদের কাছে মিনিংফুল হয়। তো মানে তাদের একটা সেট, তাদের একটা সমষ্টি, তাদের একটা কালেকশন, সবকিছু নিয়েই কম্পিউটার বোঝে এক একটা ইনস্ট্রাকশন যে আমাকে এই কাজগুলো করতে হবে। সো কোডের ধারণা বলতে এটাই বোঝায় যে হচ্ছে আমরা আমাদের হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলোর মাধ্যমে যে ইনস্ট্রাকশনগুলো কম্পিউটারকে দিব বা সফটওয়্যারগুলোকে দিব, সফটওয়্যার সেটাকে কি করে নেবে, নিজেদের বোধগম্য জিরো আর ওয়ানের একটা কালেকশনে রূপান্তর করে নেবে, করে সেটাকে হচ্ছে সেই ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করে থাকবে। সো এটাই হচ্ছে আমাদের কম্পিউটারের ক্ষেত্রে কোডের কনসেপ্ট।